Welcome to Ls His Tutorial. কলকাতা বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome. তোমাদের আজকের ভিডিওটা থার্ড সেমিস্টারের যে DSCC-3 এর পেপারটি রয়েছে সেই পেপার নিয়ে, সেই পেপারে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের অ্যান্সার আমি আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো, ঠিক আছে? ইতিমধ্যে আমি কিন্তু লাস্ট মিনিট সাজেশান এবং ফুল সাজেশান পোস্ট করে দিয়েছি, তোমরা থার্ড সেমিস্টারের প্লেলিস্টটা চেক করে নিতে পারো এবং সেখানকার সেই প্রশ্নগুলো ফলো করতে পারো, ঠিক আছে? সেখানে আমি গুরুত্বপূর্ণ 20 মার্কসের প্রশ্ন এবং 5 মার্কসের কিছু প্রশ্নও শেয়ার করে দিয়েছি, তোমরা সেগুলো ফলো করে গেলে আসন্ন সেমিস্টারের জন্য 90% কমন পেয়ে যাবে। ইতিমধ্যে বিভিন্ন কোশ্চেনের অ্যান্সারও আমি শেয়ার করতে শুরু করে দিয়েছি। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে রুদ্রদামনের শাসনকালে শক সাতবাহন সংঘর্ষের বিবরণ দাও, এই প্রশ্নের অ্যান্সারটিও শেয়ার করে দিলে ভালো হয়। তাই তোমাদের অনুরোধে আমি কিন্তু এই প্রশ্নের অ্যান্সারটি আজকে নিয়ে চলে এসেছি। আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। এবার প্রশ্নের অ্যান্সারটি আমি পড়ছি, দেখো। সক্ষত্রপ রুদ্রদামন ছিলেন পশ্চিম ভারতের অন্যতম শক্তিশালী শাসক। তার শাসনকালে সাতবাহন সাম্রাজ্যের সঙ্গে দুটি বড় যুদ্ধ সংঘটিত হয়েছিল, যা পশ্চিম ও মধ্য ভারতের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। সাতবাহন ও শক রাজবংশের মধ্যে সংঘর্ষের মূল কারণ ছিল পশ্চিম ভারতের অঞ্চল, বিশেষ করে মালব, সৌরাষ্ট্র এবং উত্তর মহারাষ্ট্রের ওপর আধিপত্য বিস্তার। সাতবাহনরা চেয়েছিল এই অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ, কিন্তু রুদ্রদামন তার শক সাম্রাজ্যের শক্তি বজায় রাখার জন্য প্রবল প্রতিরোধ গড়ে তোলেন। গৌতমীপুত্র সাতকর্ণী শকদের বিরুদ্ধে যুদ্ধ করে মালব ও গুজরাটের কিছু অংশ দখল করেছিলেন। তবে তার মৃত্যুর পর সাতবাহন সাম্রাজ্যের সামরিক শক্তি দুর্বল হয়ে পড়ে এবং এই সুযোগে রুদ্রদামন পাল্টা আক্রমণের সিদ্ধান্ত নেন। প্রথম প্যারাটি বলে দিলাম, এবার দেখো দ্বিতীয় প্যারাটি কী রয়েছে। আনুমানিক 130 খ্রিস্টাব্দে সম্ভবত গৌতমীপুত্র সাতকর্ণীর মৃত্যুর পরপরই প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে রুদ্রদামন সাতবাহনদের বিরুদ্ধে আক্রমণ চালান এবং তাদের গুজরাট, মালব, সৌরাষ্ট্র অঞ্চল থেকে বিতাড়িত করেন। সাতবাহনরা তখনও প্রতিরোধ চালিয়ে যাচ্ছিল, তবে তাদের নেতৃত্ব তখন দুর্বল ছিল। এই যুদ্ধে রুদ্রদামনের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করে এবং তিনি তার ফলে কৌশলী যুদ্ধনীতির মাধ্যমে সাতবাহনদের পরাজিত করেন। এর ফলে শকদের আধিপত্য পুনরায় স্থাপিত হয় এবং সাতবাহনরা সাময়িকভাবে পিছু হটতে বাধ্য হয়। এই যুদ্ধের পর রুদ্রদামন পশ্চিম ভারতে তার শক্তি পুনর্গঠন করেন এবং শক সাম্রাজ্য আরও সুসংহত করেন। তিনি গুজরাট এবং সৌরাষ্ট্র অঞ্চলে তার শাসন প্রতিষ্ঠা করেন এবং এর মাধ্যমে শক সাম্রাজ্যের দখল বৃদ্ধি পায়।
এই সময় রুদ্রদামন সংস্কৃত ভাষায় শিলালিপি খোদাই করেন, যা তার রাজনৈতিক ও সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতাকে প্রকাশ করে। ঠিক আছে, দুটি প্যারা বলে দিলাম। 3 নম্বর প্যারায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমাদের 5 মার্কসের প্রশ্ন মোটামুটি 250 শব্দের মধ্যে লিখতে হয়। আমি যথার্থ শব্দের মধ্যেই তোমাদেরকে অ্যান্সারটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। ঠিক আছে, তুমি তোমাদের সুবিধা মতো অ্যান্সারটিকে লিখে নিও কিংবা পড়ে নিও। তারপর দেখো কী রয়েছে, প্রথম যুদ্ধে পরাজয়ের পর সাতবাহনরা তাদের শক্তি পুনর্গঠনের চেষ্টা চালায় এবং শকদের বিরুদ্ধে আরেকটি প্রতিরোধ গড়ে তোলে। আনুমানিক 135 খ্রিস্টাব্দে দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়, যেখানে সাতবাহনরা পুনরায় মালোয়া অর্থাৎ মালব ও গুজরাট অঞ্চলে আধিপত্য বিস্তারের চেষ্টা করেছিল। কিন্তু রুদ্রদামন তাদের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলেন এবং আবারও সাতবাহন বাহিনীকে পরাজিত করেন। গিরনার শিলালিপিতে উল্লেখ রয়েছে যে রুদ্রদামন এই দুই যুদ্ধে সাতবাহনদের পরাজিত করেছিলেন, কিন্তু তিনি তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করেননি। ঠিক আছে, পরবর্তী প্যারা দেখো কী রয়েছে, দ্বিতীয় যুদ্ধে তার সাফল্য শক সাম্রাজ্যের অবস্থানকে আরও শক্তিশালী করে এবং পশ্চিম ভারতের শকদের আধিপত্য পুনরায় প্রতিষ্ঠা করতে সহায়ক হয়। এই যুদ্ধের পর সাতবাহনরা তাদের রাজনৈতিক পরিস্থিতি মোকাবিলার জন্য কূটনৈতিকভাবে শান্তি প্রতিষ্ঠা করতে বাধ্য হয়। এই দুটি যুদ্ধের ফলে শক সাম্রাজ্যের শক্তিশালী অবস্থান সুসংহত হয় এবং সাতবাহনরা পশ্চিম ভারতে তাদের প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়। যদিও সাতবাহনদের সামরিক শক্তি হ্রাস পায়, তবে কূটনৈতিকভাবে রুদ্রদামন তাদের সঙ্গে শান্তি স্থাপন করেন। তিনি সাতবাহন রাজবংশের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন, যা দুই সাম্রাজ্যের মধ্যে স্থায়ী সংঘর্ষ এড়াতে সাহায্য করেছিল। চারটি প্যারা বলে দিলাম। পরবর্তী প্যারায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা নতুন এসেছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের পরবর্তী সেমিস্টার থেকে আমি নোটস আকারে বিভিন্ন PDF publish করব, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। ঠিক আছে, যাতে তোমরা দ্রুত নোটিফিকেশান পেয়ে যাও, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তারপরে দেখো কি রয়েছে, রুদ্রদামনের আমলে সংগঠিত এই যুদ্ধগুলো ভারতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। তার সামরিক দক্ষতা, কৌশলগত পরিকল্পনা এবং প্রশাসনিক দক্ষতার মাধ্যমে তিনি শক সাম্রাজ্যের শক্তিশালী অবস্থান বজায় রাখেন। শুধু সামরিক সাফল্য নয়, তিনি সংস্কৃতির পৃষ্ঠপোষকতাও করেছেন, যা তার গিরনার শিলালিপিতে প্রতিফলিত হয়েছে। তার শাসনকালে যুদ্ধ, রাজনীতি এবং কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে পশ্চিম ভারতের রাজনৈতিক মানচিত্রে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে, যা পরবর্তী শাসকদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করেছিল। তাহলে আমি 5 নম্বরের অ্যান্সারটি তোমাদের শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে প্র্যাকটিস করতে থাকো। তোমাদের রুটিন অলরেডি দিয়ে দিয়েছে, পরীক্ষা তোমাদের কাছেই রয়েছে, তাই আর বেশি দেরি করছি না। তোমরা কমেন্টস করে অবশ্যই জানাও পরবর্তী কোন অ্যান্সারটি চাও, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।